নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি বিশেষ প্রাণায়াম নিয়ে, অনুলোম বিলোম। জেনে নেব এর চমৎকারী উপকারিতা ও সঠিকভাবে কিভাবে করতে হয়। চলুন শুরু করা যাক। অনুলোম বিলোম হল এক ধরনের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের যোগব্যায়াম, যাকে নাড়ীশোধন প্রাণায়ামও বলা হয়। এতে এক নাসা দিয়ে শ্বাস গ্রহণ ও অপর নাসা দিয়ে শ্বাস ত্যাগ করা হয়, যার ফলে শরীর ও মনের মধ্যে ভারসাম্য তৈরি হয়। অনুলোম বিলোমের চমৎকারী উপকারিতা। এক, মানসিক চাপ কমায়। দুই, হৃদয় সুস্থ রাখে। তিন, ফুসফুসকে শক্তিশালী করে। চার, ঘুম ভালো হয়। পাঁচ, একাগ্রতা ও স্মৃতিশক্তি বাড়ায়। ছয়, ত্বক উজ্জ্বল করে। সাত, হজম শক্তি বাড়ায়। আট, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নয়, হরমোন নিয়ন্ত্রণে সহায়ক। দশ, সার্বিকভাবে দেহমনের ভারসাম্য বজায় রাখে। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় খালি পেটে করুন। চুপচাপ শান্ত জায়গায় বসে এই নিয়মগুলো অনুসরণ করুন। ধাপে ধাপে কিভাবে করবেন? এক, পদ্মাসন বা সুখাসনে চুপচাপ বসুন। দুই, ডান হাতের অঙ্গুলিগুলি দিয়ে বিশুদ্ধ মুদ্রা ধরুন, অর্থাৎ ডান হাতের বুড়ো আঙুল দিয়ে ডান নাক চেপে ধরুন। তিন, বাম নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিন। চার, এবার বাম নাক চেপে ধরে ডান নাক ছেড়ে শ্বাস ছাড়ুন। পাঁচ, আবার ডান নাক দিয়ে শ্বাস নিন। ছয়, এবার ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে ছাড়ুন। এভাবে এই চক্র চালিয়ে যান। প্রথমে দিনে পাঁচ মিনিট শুরু করুন, ধীরে ধীরে পনেরো থেকে বিশ মিনিটে বাড়ান। বন্ধুরা, অনুলোম বিলোম শুধুই একটি ব্যায়াম নয়, এটি একটি জীবন বদলে দেওয়ার যোগ পদ্ধতি। প্রতিদিন মাত্র কয়েক মিনিট সময় দিলেই পাবেন অবাক করা ফলাফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনি কতদিন ধরে এটি করছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এমন আরও স্বাস্থ্যকর বিষয়ে জানতে।